হ্যালো সবাইকে, good morning, welcome back to our channel Surjoy Creation আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে ছিল রবিবার, আর আজকে ছিল আমার college friend cum D El Ed friend বলতে পারো, মানে কলেজ থেকে আজ পর্যন্ত দিনের জন্য সেই বন্ধুর মেয়ের অন্নপ্রাশন। তো ওর নাম ছিল আদৃতি। তো আমরা অন্নপ্রাশনটা ছিল ওই ইছাপুর থেকে একটু ভেতর দিকে। তো আমরা এখানে চলে গেছিলাম অটো করে ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে অটো করে আবার ওদের লজটাতে পৌঁছে গিয়েছিলাম, যে ওরা ভিলাটা বুক করেছিল। তো সেখানে তো চলে গিয়েছিলাম। আর এই যে দেখো আমরা ওই ভেতরটায় ঢুকে যাব, জাস্ট একটুকুনি হেঁটে যেতে হয়। আর এই যে ভিলাটা দেখছো সুইটি ভিলা, এখানেই হচ্ছিল ওদের অন্নপ্রাশনটা। আর এই দেখো বেলুনের গেট অলমোস্ট রেডি। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ একটু বসেছিলাম, তারপরে চলে গিয়েছিলাম কিন্তু ওদের বাড়িতে। তো ওই বান্ধবীর নাম শ্রেয়সী। তো আহ ভীষণ ভালো লাগছিল আজকে ওদের ওখানে গিয়ে। আর ডেকোরেশনটা বেশ ভালো করেছিল, আমার খুব পছন্দ হয়েছিল। আর ভেতরটা তো দেখাচ্ছি তোমাদের ধীরে ধীরেই। তো ওই নাম দেখো লেখা আদৃতি। তো রাইস সেরিমনি ছিল আজকে ওর, অর্থাৎ অন্নপ্রাশন ছিল। ওদের সমস্তটাই না বাড়িতে অ্যারেঞ্জ করেছিল, আর এখানটাতে জাস্ট অনুষ্ঠান অনুষ্ঠানটা আর কি হয়েছিল। এমনি বাড়িতেই কিন্তু ওদের ভাত টাত ওখানেই খাওয়ানো হয়েছিল। তো চলো ভেতরে ঢুকে দেখি কেমন সাজিয়েছে। ভেতরটা অবশ্যই তো এসি হল ছিল। আর এই দেখো এখানে ডেকোরেশনটা এরকম মাছ মাছ টাইপের ছিল, খুব সুন্দর লাগছিল আমার ব্যাপারটা। বেশ আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম জিনিসটা, তো বেশ সুন্দর। আর কালার কম্বিনেশনটাও খুব ভালো, মানে সবসময় তো আমরা সেই মেয়ে হলেই পিঙ্ক পিঙ্ক ব্যাপার, ছেলে হলেই ব্লু ব্লু ব্যাপার, তো এরকম একটা ছিল। বাট এই কম্বিনেশনটা আমার খুব ভালো লেগেছে আর খুব সুন্দর করে সাজানো ছিল। চলো ভিলাটা একটু ঘুরে দেখে নি। তো এবার আমাদের লুকটা একটু দেখে নাও। তো আমি আর ও যেভাবে গিয়েছিলাম সেটা একটু দেখে নাও, কি সেজেছিলাম আর কেমন লাগছে সেটাও অবশ্যই জানিও। ও ফর্মালি পরেছিল, আর বাইরে না মারাত্মক লেভেলের গরম ছিল, সেটা আমাকে দেখে বুঝতেই পারবে আমি এক্সস্টেড হয়ে গেছিলাম। এবার আমরা চলে গেছিলাম ওদের বাড়িতে। তো এখানে টোটো ওদের একটা বুক করে রেখেছিল, যেটা ভিলা টু ওদের বাড়ি যাতায়াত করছিল। তো ওদের বাড়িতে গেলাম, ওখানে গিয়ে ওদের জায়গাটা সাজানো ছিল সেটাই দেখছিলাম। তো এই ঘরে ঢুকে পড়েছিলাম। আর এই যে যার অনুষ্ঠান সে আর তার মা, এই হলো আমার বান্ধবী। ওকে খুব ভালো লাগছিল, ও সেরকম সাজেনি, ওকে সেটাই আমি বলছিলাম। ও বলছে আমি সাজতে পারছিলাম না এই বাচ্চাটার জন্য। তো ও তো দেখো ওর আনন্দেই ও রয়েছে।
এই হলো ব্যাপার। যাই হোক, আর ওদের এখানে না আহ খুব সুন্দর করে বেশ সাজিয়েছিল। একটা দিকে ওদের সকালে বৃদ্ধি নাকি নান্নি মুখ হয়েছিল কি একটা বললো। তো যাই হোক, আমাদের যেহেতু ওই নিয়মটা হয় না তো আমি এটা জানি না, ভুল বলে থাকলে সরি। তো যাই হোক, এই যে জায়গাটা, এই জিনিসটা যেটা সাজিয়েছিল, এই জিনিসটার কথাই আমি বলছি। আর এই দিকটাতে ছিল সবাই, এখানে লোকজন ছিল, এখানে ওর বোন, ওর মা, কাকিমা, অর্থাৎ মানে ওর শাশুড়ি আর কি। শাশুড়ি যদিও আমাদের সাথে আগেই দেখা হয়েছে কাকিমার সাথে, তো সেইখানটায় ছিল। আর এই জায়গাটাতে ওরা ওই পদ্ম ফুল টাইপের যে এখন স্নান করানোর জন্য জিনিসটা করে, তো সেটা করেছিল। আর এই দেখো এখানে তত্ত্ব সাজানো হয়েছিল। আর এই যে এই পার্টিকুলার জায়গাটাতে ওর স্নান করানোর ব্যবস্থা করা হয়েছিল। এবার ওকে রেডি করা হচ্ছে চেলি দিয়ে। ও কিন্তু বিশাল মজায় আছে, আর বাচ্চাদের এইসব জিনিসগুলোই আনন্দ হয়। তো এখানে মালা পরানো হচ্ছিল ওকে, মালা যাই হোক মালাটা কোনো মতে পরিয়েছে, কিন্তু ও খুব একটু বিরক্তও হচ্ছিল, একটু ভালোও লাগছিল যে ছবি উঠছে। তো এই যে এই ব্যাপার, এই যে এটা হচ্ছে কাকিমা ওর শাশুড়ি। আর এখানে দেখো ওর সবাই ওকে খুব মানে এনকারেজ করার চেষ্টা করছে যাতে ছবি ভালো ওঠে, আহ কারণ ওরই আজকে দিন। তো কিউটিটাকে দেখতে এত কিউট লাগছিল কি বলবো। এই যে সবাই এখানে একটু হলুদ দিয়ে অল্পই স্নান করিয়েছে এখানে, ও ওপরে গিয়ে পরে স্নান করিয়ে নিয়েছিল। তো আমরা এইটুকুর জন্যই মানে ছিলাম, আমি এরপরে চলে এসেছিলাম ওখান থেকে। তো এই দেখো সবাই মিলে এখানে হাত দিয়ে স্নান করাচ্ছিল, কিন্তু ও কান্না শুরু করে দিচ্ছে আস্তে আস্তে। লাস্টে ওর মা নিয়ে দৌড় মেরেছে। তো এই যে আমরা এবার আবার চলে এসেছি ভিলাতে, আমরা এখন বসে আছি। এখন দেখো হলটা মানে চেয়ার ফেয়ার দিয়ে সাজিয়ে দিয়েছে, আর তারপরে স্টার্টার আরম্ভ হয়ে গেছিল। তো আমরা চলে গেছিলাম স্টার্টার কাউন্টারে। স্টার্টারে ছিল এই আম পান্না, আর এই যে ছিল হচ্ছে তোমার ফিশ বল, আর এইটাই ফিশ চপ টাইপের ছিল, এটাও বেশ ভালো ছিল, মানে প্রত্যেকটাই ভালো ছিল, আমি এটাও বেশ ভালো বলবো না। আর এই যে বাবা মা মেয়ে তিনজনেই চলে এসছে। তো এখানে ওর স্পেশাল দিনে এই যে সুন্দর করে সেজেছিল, বাচ্চাটাও খুব মানে শান্ত আমি বলবো, আমি জানি না যদিও, কিন্তু আমার ভাই শান্ত লেগেছে। তো তারপর ওরা নিচে একটু ইয়ে করছিল, আর আমরা এখানে চলে এসেছিলাম খাবার জায়গায়। এই যে এখানেও এসেছিল আমাদের ফর্মালিটি করতে, তো সেটাই আমরা এখানে হাসাহাসি করছিলাম। তো যাই হোক, আহ এই এখন আমাদের খাবার শুরু হয়ে যাবে। তো আমরা ফার্স্টে প্লেট নিয়ে নিয়েছি। আর এই দেখো এখানে আহ কি কি আছে তোমরা মেনুটা একটু পজ করে দেখে নিও। আর খুব ভালো মেনু ছিল, একদম বাঙালি অথেন্টিক মেনু যাকে বলে। তো এখানে জল দিয়ে দিয়েছে, লেবু নুন দিয়ে দিয়েছে, তারপরে ভাত দিয়ে দিয়েছিল, সাথে ছিল ঘি আর লাল শাক ভাজা। আমি কিন্তু সত্যি কথা শাক খাই না, কিন্তু এখানে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিল এই নবরত্ন ডাল, যেটাকে ভেজ ডাল বলে, তার সাথে ছিল হচ্ছে আহ ঝুড়ি আলু ভাজা বা ঝিরি আলু ভাজা যাই বলো, আর তোপসে ফ্রাই। আর তারপরে দিয়েছিল হোয়াইট পোলাও, আর এটা ছিল কাতলা দম পেস্তা না পোস্ত কি একটা ছিল, সেটা খেতে কিন্তু সত্যি ভালো ছিল। তারপরে ভেটকির পাতুরি ছিল, এটা তো জানোই সত্যি খুব ভালো। আর এতটা গরম ছিল না, বিশ্বাস করে আমি ধরতে পারছিলাম না, ভীষণ গরম ছিল। তো খাবার দাবার কিন্তু সত্যি ভীষণ ভালো ছিল। আর ওদের যেহেতু মাংস করে না, অনেক বাড়িতেই এটা হয় মাংস করে না, তো ওদের মাংস ছিলও না, কিন্তু যদি মানে সত্যি কথা বলতে এই গরমে মাংস করেনি, এটা অনেক বেটার অপশন। তারপরে দেখছো আমের চাটনি, পাঁপড় আর দু রকমের মিষ্টি ছিল, মিষ্টিগুলোও ভালো ছিল, পানটা পর্যন্ত ভালো ছিল। তো সেটা খেতে খেতে আমি হাতে একটা পান নিয়ে এসেছিলাম, এখানে আমরা ছবি তোলার জন্য দাঁড়িয়েছিলাম, যাই হোক সিঁড়ির মধ্যে। তারপর নিচে এসে সবার সাথে ফাইনাল গল্প টল্প করে ঠরে আমরা দুজনে আরেক আরেকটু কিছু ছবি টবি তুলে নিয়ে চলে গিয়েছিলাম আইসক্রিম খেতে। তো আইসক্রিম খেয়ে টেয়ে নিয়ে বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গিয়েছিলাম। তো রাস্তায় যেতে গিয়ে দেখলাম দাদা বৌদিতে এই গরমের মধ্যেও এতটা দূর লাইন পড়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এটা দেখতে দেখতেই আজকের ভিডিওটা শেষ করছি। চলো টাটা।